প্রধান বিচারপতি আচরণবিধি লঙ্ঘন করেছিলেন বললেন আসিফ নজরুল। জানাবো এখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা জয়ের এর দাবির বিষয়ে যা বললেন বিশেষজ্ঞরা। এদিকে অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী। এবং সর্বশেষ জানাবো সংখ্যালঘুদের উপর হামলার গুজব ছড়ানো হচ্ছে বলছে বিজিবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান বিচারপতি আচরণবিধি লঙ্ঘন করেছিলেন বললেন আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ছাত্র জনতার একটা স্ট্যাটাস দেখেছি আমি। সেখানে আসিফ নজরুল বলছেন, প্রধান বিচারপতি কোনো আলোচনা না করে ফুল কোর্ট মিটিং আহ্বান করেছে। মনে করা হচ্ছে স্বৈরাচারী সরকারের পরাজিত যে শক্তি, তাদের পক্ষের একটি মুখ এই প্রধান বিচারপতি। আসিফ নজরুল বলেন, এখন সুপ্রিম কোর্টে যে প্রধান বিচারপতি রয়েছেন তিনি একটি ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন। তিনি আরো বলেন, আরেকটি বিষয় ছিল খুব দুঃখজনক, তিনি প্রধান বিচারপতি হওয়ার পর ছাত্রলীগের কাছ থেকে ফুলের শুভেচ্ছা নিয়েছিলেন। এটা আমার কাছে মনে হয়েছে আচরণবিধি লঙ্ঘন। এটা খুব ভালো একটা ইমপ্রেশন দেয় না। ডিবি প্রধান হারুনকে নিয়ে নানা প্রশ্ন রয়েছে। প্রধান বিচারপতি তার কাছে থেকেও স্বর্ণের তরবারি উপহার নিয়েছিলেন। প্রধান বিচারপতির পদত্যাগ ইস্যুতে তিনি আরো বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে এতদিন ক্ষমতায় থাকা শক্তিশালী নির্মম সরকারের প্রধানকে পালিয়ে যেতে হয়েছে। ওইরকম একটা জায়গা থেকে চাপ আসা বা প্রত্যাশা ব্যক্ত করার পর প্রধানমন্ত্রীর কি করা উচিত সেটা তার উপরেই ছেড়ে দিলাম। তিনি বলেন, শিক্ষার্থীদের গণ আন্দোলন থেকে পদত্যাগের দাবি উঠলে সেটাকে কতটুকু সম্মান করতে হয় সেটা আমাদের প্রধান বিচারপতি বুঝতে পারবেন বলে আমার প্রত্যাশা থাকবে। এই উপদেষ্টা আরো বলেন, হারুন এই আন্দোলনে আমাদের ছাত্রদেরকে আটক রেখে নির্যাতনের মূল ব্যক্তি ছিলেন। প্রধান বিচারপতি যখন ডিবি প্রধানের কাছ থেকে সোনার তরবারি উপহার নিয়েছিলেন, আমার তখন খুব অবাক লেগেছিল। আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিদেশে গেলেও তার বাসায় থাকেন। এসব বিষয়ে তো তাকে নিয়ে অনেক বিতর্ক ছিল। আন্দোলন চলাকালে তিনি মন্তব্য করেছিলেন, এত কিসের আন্দোলন, ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি উঠেছিল। আজকে বোধহয় সেটা আবারও বলা হয়েছে। যেহেতু তিনি ফুল কোর্টের মিটিং ডেকেছেন, এটা একটা অনভিপ্রেত ঘটনা উল্লেখ করে আসিফ নজরুল বলেন, এ ধরনের ঘটনা না ঘটলেই ভালো। আমরা মনে করি সুপ্রিম কোর্ট আমাদের মানবাধিকার রক্ষণের সবচেয়ে বড় প্রতিষ্ঠান। ছাত্র জনতার যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এটা বিপরীতে কাউকে দাঁড় করানো উচিত না। আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশের পুলিশ বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি করার পরিণাম কি হয়েছে। এমন কিছু হোক আমরা কখনোই চাই না। আমরা আশা করি সবার জন্য শুভ বুদ্ধির উদয় হয়। ছাত্র জনতার যে গণ আন্দোলন হয়েছে, এটার আকাঙ্ক্ষার প্রতি যেন আমরা সম্মান জানাই। এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা জয়ের এ দাবির বিষয়ে যা বললেন বিশেষজ্ঞরা। সম্প্রতি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং সংবিধান অনুযায়ী তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী বলে দাবি করছেন সজীব ওয়াজেদ জয়। তবে তার এ দাবি সম্পূর্ণ অমূলক এবং ভিত্তিহীন বলে মনে করছেন সংবিধান বিশেষজ্ঞ আরিফ খান। এ সময় শেখ হাসিনা পদত্যাগ করেননি জয়ের দাবি প্রসঙ্গে আরিফ খান বলেন, বর্তমান সংবিধান অনুযায়ী দুটি ক্ষেত্র ছাড়া বাকি সব বিষয়ে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির আলাপ আলোচনা গোপনীয়তার মধ্যে হয়। কাজেই তারা গোপনীয়তা রক্ষা করে কি আলোচনা করছে তা তারাই জানেন। তাদের মধ্যে একজন যখন বলছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তখন সেটাই গ্রহণযোগ্য চূড়ান্ত।
কাজে সাংবিধানিকভাবে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী আছেন, এটা মোটেও যুক্তিযুক্ত কথা নয় এবং পুরোপুরি ভিত্তিহীন ও অমূলক দাবি, এটার আলোচনার বিষয় নেই। এ সংবিধান বিশেষজ্ঞ মনে করেন, গণ অভ্যুত্থান বা যুদ্ধ মুহূর্তে পদত্যাগের অর্থ রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে ঘোষণা দিয়ে পদত্যাগ করা না। সংবিধানে বলা নেই যে ঘোষণা দিয়ে পদত্যাগ করতে হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী পদত্যাগের সিদ্ধান্ত জানাবেন এবং পদত্যাগপত্র জমা দেবেন রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি যখন বলেছেন যে প্রধানমন্ত্রী তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, তখন তার পদত্যাগের প্রমাণ হিসেবে এ ঘোষণায় যথেষ্ট ও চূড়ান্ত। সেখানে কোনো লিখিত পত্র দেওয়া হয়েছে কিনা সেটাও দেখার প্রয়োজন নেই। পরবর্তী পরিস্থিতিতে যা হচ্ছে বা হয় তা সাংবিধানিক কাঠামোর মধ্য থেকে হবে বা করতে হবে তা অপরিহার্য নয়। উল্লেখ করে আরিফ খান বলেন, সংবিধানে বলা না থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে সেনাপ্রধান এক ধরনের কর্তৃত্ব নিয়েছেন এবং রাষ্ট্রপতি ও ছাত্ররা এক ধরনের কর্তৃত্ব নিয়েছেন। এ তিন কর্তৃত্ব নিয়ে এক ধরনের কাঠামো তৈরি হয়েছে। রাষ্ট্রপতি আদেশের সংসদ ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু বর্তমান সংবিধানে এমন কোনো বিধি নেই, কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে রাষ্ট্রপতি এটা করতে পারেন, যা সাংবিধানিক কাঠামোর মধ্যে রয়েছে। এ সংবিধান বিশেষজ্ঞ বলেন, শেখ হাসিনা সরকারের আমলে পরিবর্তন পরিবর্ধন করার পরে যে সংবিধান বর্তমানে রয়েছে সে অনুযায়ী প্রধানমন্ত্রী পদত্যাগ করলে মাত্র দুটি ফলাফল আসতে পারে। একটি হচ্ছে প্রধানমন্ত্রী পদত্যাগের বিষয়টি জানালে রাষ্ট্রপতি তাকে ছাড়া সংসদের অন্য কোনো যোগ্য ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানাবেন। অপরটি হচ্ছে যোগ্য কাউকে না পাওয়া গেলে পদত্যাগী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দিয়ে নির্বাচন ব্যবস্থা করতে বলবেন এবং ওই দিন থেকে পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন হবে। ওই তিন মাস পদত্যাগী প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভা দায়িত্বে বহাল থাকবে এবং কেবল রুটিন দায়িত্ব পালন করবে নির্বাচন পর্যন্ত। তিনি বলেন, এটা কেবল স্বাভাবিক সময়ের জন্য, জানিয়ে কোনো দ্বিধা নেই, কিন্তু bangladesh এর বর্তমান প্রেক্ষাপট তো স্বাভাবিক নেই। এখানে একটি সফল গণ অভ্যুত্থান হয়ে গেছে। আরিফ খান আরো বলেন, পৃথিবীর কোনো সংবিধান লেখার সময় এটা কল্পনা করা হয় না যে ওই দেশের প্রধানমন্ত্রী তার দেশের সাধারণ মানুষকে গণহত্যা করবেন কিংবা গণহত্যা করে দেশকে একটি সংকটে ফেলে পালিয়ে যাবেন কিংবা পালিয়ে অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয় নেবেন। এগুলো বিবেচনায় সংবিধান লেখার নিয়ম নেই, কিন্তু bangladesh এর বাস্তবতায় এই তিন ধরনের ঘটনা ঘটেছে। ফলে bangladesh এর সংবিধান এর সমাধান দিতে পারছে না, ফলে নতুন কিছু করতে হচ্ছে। সফল গণঅভ্যুত্থান হয়ে গেলে ওই মুহূর্তে কোনো সরকার থাকে না উল্লেখ করে তিনি বলেন, দেশে পুরো ক্ষমতা বিপ্লবী জনতার কাছে চলে গেলে ওই মুহূর্তে কোনো সরকার থাকে না, কিন্তু প্রশাসনিক শৃঙ্খলা আনার জন্য প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পরপরই যারা দৃশ্যত ক্ষমতাবান থাকেন বা সার্বিক পরিস্থিতি যাদের নিয়ন্ত্রণে থাকে তারাই ক্ষমতায় আছেন বলে ধরে নেওয়া হয়। এর আগে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করায় তত্ত্বাবধায়ক সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। তার এ দাবির বিষয়ে আরিফ খান বলেন, এটা নিয়ে আদালতে যাওয়ার সুযোগ আছে, কারণ পৃথিবীতে সুযোগের দরজা সবসময় খোলা। সভ্যতার নিয়ম হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো জিনিসটা নিয়েও আদালতে যাওয়া যাবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা বৈধতাকে প্রশ্নবিদ্ধ করা যাবে কিনা। এ সংবিধান বিশেষজ্ঞ মনে করেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। একটা বিপ্লব বা গণ অভ্যুত্থানের পর একটি কার্যত সরকার বা ডিফেক্টো সরকার প্রয়োজন হয়, কারণ গণ অভ্যুত্থান মানেই নৈরাজ্যের শুরু। এই নৈরাজ্য নিয়ন্ত্রণের জন্য একটি সরকার লাগবে। এই সরকারের বৈধতা কোথাও চ্যালেঞ্জ করা যায় না এবং চ্যালেঞ্জ করলেও সেটা বাতিল করা হয়। আরিফ খান বলেন, গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সংসদ ভেঙে দেওয়া এবং একজনকে প্রধান উপদেষ্টা করে তার নেতৃত্বে একটি সরকার গঠন করা।
যদিও bangladesh এর বর্তমান সংবিধানে কোথাও এর কোনো উল্লেখ নেই। নব্বইয়ের গণ অভ্যুত্থানের সঙ্গে তুলনা করে তিনি বলেন, সরকার গঠন ও ক্ষমতা চর্চার দিক থেকে নব্বইয়ের গণ অভ্যুত্থানের সঙ্গে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের প্রায় নব্বই শতাংশ মিল আছে। সেই সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহ যা যা করা হয়েছিল তার কোনোটি তৎকালীন সংবিধানে ছিল না। পরবর্তীতে দ্বাদশ সংসদের মাধ্যমে এসব কর্মকাণ্ডকে বৈধতা দেওয়া হয়। এসব নিয়ে আজ পর্যন্ত কেউ আদালতে চ্যালেঞ্জ করেনি উল্লেখ করে সংবিধান বিশেষজ্ঞের আরিফ খান বলেন, পরবর্তীতে বর্তমান সময়ের এসব কার্যক্রমের সাংবিধানিক ও আইনি বৈধতা দিতে হবে। অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, ডক্টর ইউনূসের ক্ষমতার লোভ নেই, একটি যৌক্তিক সময় পর্যন্ত তাদের ক্ষমতায় থাকতে হবে। এই সময়টি দুই বছরের বেশি নয়। অতীতে ইউনূসের উপর শুধু জুলুম করা হয়েছে। ইউনূসকে যদি আমরা দেশের পক্ষে কাজে খাটাতে পারতাম তাহলে bangladesh আরো বেশি লাভবান হতো। আশা করছি তিনি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। পুলিশ সম্পর্কে তিনি বলেন, ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত থানা থেকে পুলিশ পালিয়ে এসেছে এমন ঘটনা ঘটেনি। আমি সব পুলিশকে আহ্বান করব আবারও থানায় ফিরে যান এবং আপনারা আইনের নির্দেশ মেনে চলবেন। যদি আপনারা আবারও দলবাজি করেন তাহলে আপনাদের কোনো ভবিষ্যৎ নেই। তিনি বলেন, শেখ হাসিনা বঙ্গবন্ধু এক নয়। আমি আশা করব এই সরকার বঙ্গবন্ধুর বাড়িতে কারা আগুন দিয়েছে তা তদন্ত করবে এবং সুষ্ঠু তদন্ত করে বিচার করবে। এই সঠিক বিচার না করলে সরকারকে তার জবাবদিহি করতে হবে। বঙ্গবন্ধু এদেশের সম্মান, তার ভাস্কর্য এভাবে ভাঙা উচিত হয়নি। এটা যদি আন্দোলনকারীরা ভেঙে থাকে, আন্দোলনের পক্ষের লোকেরা ভেঙে থাকে, তাহলে তাদের জবাবদিহি করতে হবে। শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে তিনি বলেন, এরকম জীবনহানি এত অল্প সময়ে আমরা দেখিনি। আমার কাছে মনে হয় এটি bangladesh এর জয়, bangladesh এর মানুষের বিক্ষোভের জয়। ছাত্ররা যে আন্দোলন করেছে তা বিপথে পরিচালনা করার জন্য স্বাধীনতার বিরুদ্ধে নিয়ে যাওয়া হয়েছে। এটা বঙ্গবন্ধুর বিরুদ্ধে নেওয়া হয়েছে, এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধেও নেওয়া হয়েছে। এজন্য আমি সাবধান করব, যারা আন্দোলন করে সফল হয়েছেন, সফলতার পূর্ব শর্ত হচ্ছে ন্যায় বিচার, অন্যের প্রতি ভালো আচরণ, বিনম্রতা। দেশের সংখ্যালঘুদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাটের নিন্দা জানিয়ে দ্রুত তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে বলেন কাদের সিদ্দিকী। দুর্নীতির বিষয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এদেশের দুর্নীতি একেবারে শেষ করতে পারবে না। তবে যদি দুর্নীতির গলা চেপে না ধরতে পারে তাহলে তাদের প্রতিও এদেশের মানুষের আস্থা থাকবে না। মানুষ কিন্তু প্রথম চায় দুর্নীতিমুক্ত সমাজ। এই পনেরোটা বছর এদেশে শুধু অন্যায় হয়েছে। এই আন্দোলন কোটা সংস্কারের জন্য এত সফলতা আসেনি, বৈষম্যের জন্য আসেনি। মানুষ ক্ষিপ্ত হয়েছে, তিন চারটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। আওয়ামী লীগ মানুষের ইচ্ছার বাইরে সরকার গঠন করেছে। সংখ্যালঘুদের উপর হামলার গুজব ছড়ানো হচ্ছে বলছে বিজেপি। লালমনিরহাট তিস্তা ব্যাটালিয়নের অতিরিক্ত পরিচালক major A F M Zulkarnain বলেছেন, দেশের কোনো জায়গায় সংখ্যালঘুদের উপর কোনো হামলা হয়নি। স্বার্থান্বেষী একটি চক্র গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যার ফলে সীমান্তে মানুষের ঢল নেমেছিল। অবশ্য গুজবের বিষয়টি তারা বুঝতে পেরেছেন। সংখ্যালঘুদের উদ্দেশ্যে major A F M Zulkarnain বলেন, আপনাদের উপর কোনো হামলা হবে না, যেহেতু কোনো হামলা হয় নাই সেক্ষেত্রে আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা আশ্বস্ত করছি, তাই আপনারা নিজ নিজ বাড়িতে থাকুন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। যোগাযোগ রাখলে আমরা আপনাদেরকে নিরাপত্তা রাখতে পারবো।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।